ফাঁকা রাস্তায় অতিরিক্ত গতিতে একটি বাস মেট্রো রেলের পিলারে ধাক্কা দিয়েছে। এতে বাসটির অন্তত দশ জন যাত্রী আহত হয়েছে। আজ মঙ্গলবার বেলা দুইটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় বাস চালককে আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সেফটি পরিবহনের বাসটি মিরপুর বারো থেকে আজিমপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। কিশোর বাস চালক নিয়ন্ত্রণ হারিয়ে মেট্রোর পিলারে ধাক্কা দিলে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই আহত হন দশ যাত্রী। প্রত্যক্ষদর্শী খান আসাদুজ্জামান মাসুম বলেন, কিশোর বাস চালক ফাঁকা রাস্তায় দ্রুত গতিতে চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এ ঘটনায় বাসের দশ যাত্রী আহত হয়েছেন। মা ও এক বাচ্চা ছেলে গুরুতর আহত হয়েছেন। পরে পুলিশ বাসের যাত্রীদের উদ্ধার করে নিয়ে যায়। ডিএমটিসিএল এর উপব্যবস্থাপক নাজমুল ইসলাম ভুইয়া বলেন, এমন একটি দুর্ঘটনা ঘটেছে। বাস চালককে আটক করে কাফরুল থানায় হস্তান্তর করা হয়েছে। কাফরুল থানা পুলিশ দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, আহতদের মধ্যে গুরুতর কয়েকজনকে হাসপাতালে পাঠানো হয়েছে।